আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটা বস্তুকে তুমি উপরের দিকে নিক্ষেপ করলা, খাড়া উপরের দিকে নিক্ষেপ করলা, বস্তুটা কত উপরে উঠবে বলতে পারবা? বা ওই বস্তুটা কত সময় পর আবার মাটিতে ফেরত আসবে বলতে পারবা? এই টাইপের প্রশ্ন কিন্তু SSC তে খুবই আসবে। তো চলো আজকে এই ব্যাপারটা একদম খোলাসা করে ফেলি, তুমি নিজে নিজেই সব ম্যাথ সলভ করতে পারবা। শুরু করা যাক। মনে করো তোমার কাছে একটা বল আছে, এই বলটাকে তুমি উপরের দিকে নিক্ষেপ করলা, একদম খাড়া উপরের দিকে। তো খাড়া উপরের দিকে যখন নিক্ষেপ করবা তখন তোমার সাথে কি কি ঘটবে বা এই বস্তুর সাথে কি কি ঘটবে চলো দেখি। তো যখন এই বস্তুটাকে তুমি খাড়া উপরের দিকে নিক্ষেপ করতে চাইবা, তোমাকে অবশ্যই একটা বেগে তাকে নিক্ষেপ করতে হবে। বেগ না দিলে সে কিন্তু প্রথমে উপরে উঠতে পারবে না, তাই তো? তো যেই বেগে তুমি তাকে নিক্ষেপ করবা সেটাকে আমরা আদি বেগ বলি। সেটাকে কি বলি? সেটা হচ্ছে আদি বেগ। তো সেই আদি বেগটা কত? সেই আদি বেগটা হচ্ছে ইউ. তো ইউ আদি বেগে যখন তুমি নিক্ষেপ করবা তুমি দেখবা যে সে উপরে উঠবে, তাই তো? আর উপরে ওঠার সাথে সাথে তার বেগ কিন্তু কমে যাবে। কেন? কারণ একটা বস্তু উপরের দিকে মানে একটা বস্তুর উপর আমরা জানি পৃথিবী কি করে? আকর্ষণ করে। প্রত্যেকটা বস্তুর উপর পৃথিবী আকর্ষণ করে। আর পৃথিবী প্রত্যেকটা বস্তুর উপর কত বলে আকর্ষণ করে? এমজি বলে আকর্ষণ করে। ওই যে অভিকর্ষজ বলের সমান বলে আকর্ষণ করে, এমজি বলে। অর্থাৎ পৃথিবী উপরের দিকে যাচ্ছে আর এই এমজি বলটা নিচের দিকে কাজ করতেছে। তার মানে কি, এই এমজি বলটা বস্তুকে টেনে ধরতেছে। আর এই টেনে ধরার ফলে এই বস্তুর কি হবে? এই বস্তুর গতিটা একটু হচ্ছে কমে যাবে বা স্লো হয়ে যাবে। বুঝাইতে পারছি? এই বস্তুটা যত উপরে উঠবে তত তার গতি কমে যাবে, বেগ কমে যাবে। বুঝাইতে পারছি? বেগ কমে যাবে। এখন বেগ কমতে কমতে এক সময় সে একদম একটা পর্যায়ে গিয়ে তার বেগ একদম জিরো হয়ে যাবে। তো যেইখানে গিয়ে তার বেগ জিরো হয়ে যাবে ওইখানকার বেগ আমরা ধরতেছি কত? জিরো। শেষ বেগ হচ্ছে জিরো। আর ওই যে যেইখানে গিয়ে জিরো হয়ে যাচ্ছে তারপরে কিন্তু সে আর উপরে উঠবে না। তারপরে সে কি করবে? সে ওইখানে স্টিল একটুখানি সময় দাঁড়িয়ে থাকবে। থাকার পরে সে আবার নিচেই ব্যাক আসবে, মানে আবার নিচেই পড়ে যাবে। নিচেই পড়ে তারপরে একটা সময় পরে সে ভূমিতে পড়ে যাবে। তার মানে কি ঘটনা ঘটতেছে? আমরা যখন কোনো বস্তুর উপর বেগ প্রয়োগ করতেছি, বেগ প্রয়োগ করে যখন তাকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করতেছি তখন সে উপরে উঠতেছে, তার বেগ হ্রাস পাচ্ছে, ধীরে ধীরে তার বেগ হ্রাস পাচ্ছে। কেন? কারণ তার উপরে এমজি বল কাজ করতেছে, সেটা কোন দিকে? বস্তুর সরণ হচ্ছে উপরের দিকে, আর এমজি ত্বরণটা কাজ করতেছে বা ওই যে এমজি বলটা কাজ করতেছে নিচের দিকে, তাই তো? তো বল যে বস্তু সরণ হচ্ছে যেই দিক, আর বস্তুর উপর তো এই যে বলটা বা যে ত্বরণটা, সেই ত্বরণটা কাজ করতেছে নিচের দিকে, ফলে তার বেগ হ্রাস পাচ্ছে। হ্রাস পাওয়ার ফলে এক সময় যে তার বেগ জিরো হয়ে যাচ্ছে এবং ওইখান থেকে আবার সে ব্যাক আসতেছে ভূমিতে, তাই তো? এই ঘটনা ঘটতেছে। এখন আমার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে বস্তুটা তুমি নিক্ষেপ করলে উপরে, এই নিক্ষেপ করার ফলে এই বস্তুটা সর্বোচ্চ কত উপরে উঠবে? অর্থাৎ ওই যে যেইখানে গিয়ে তার বেগ জিরো হয়ে গেছে ওই পয়েন্ট আর এই ভূমি, এই দুটার মধ্যে দূরত্ব কত? অর্থাৎ সে ভূমি থেকে কত উপরে উঠার পর তার বেগ জিরো হয়েছে, এইটাই হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। এইটাই কি? এইটাই হচ্ছে সর্বোচ্চ উচ্চতা।
তাহলে কোনো বস্তু যত উচ্চতায় গিয়ে তার বেগ জিরো হবে সেটাই হচ্ছে তার কি সর্বোচ্চ উচ্চতা। এই সর্বোচ্চ উচ্চতা আমাদের বের করতে হবে। তাহলে সর্বোচ্চ উচ্চতা বের করার ক্ষেত্রে দেখো আমরা ধরলাম যে এই সর্বোচ্চ উচ্চতা এই ভূমির থেকে এই যেখানে যে বেগটা জিরো হয়েছে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে এইচ, অর্থাৎ এইটুকু উচ্চতা হচ্ছে এইচ, হ্যাঁ এইটুকু উচ্চতা এইচ, বা বলতে পারো যে সরণ ভূমির থেকে তার ওই যে ওই পর্যন্ত সরণ হয়েছে এইচ পরিমাণ, এবং তার আদি বেগ কত? আদি বেগ হচ্ছে ইউ. তাহলে সরণ এইচ দেওয়া আছে, আদি বেগ ইউ দেওয়া আছে, শেষ বেগ ভি কত আছে? শেষ বেগ ভি জিরো দেওয়া আছে। আরেকটা জিনিস কি, আরেকটা হচ্ছে তার যে ইয়েটা, তার যে হচ্ছে ত্বরণ, এই ত্বরণটা কত? ত্বরণটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি, কারণ খাড়াভাবে নিক্ষিপ্ত বস্তু বা পড়ন্ত বস্তু মানে উপর থেকে পড়া বস্তু দুই ক্ষেত্রেই ত্বরণ কত? দুই ক্ষেত্রেই ত্বরণ হচ্ছে জি। অর্থাৎ পড়ন্ত বস্তু এবং খাড়াভাবে নিক্ষিপ্ত বস্তু দুই ক্ষেত্রেই ত্বরণ কত? ত্বরণ হচ্ছে জি। তাহলে দেখো তো সরণ দেওয়া আছে, তারপরে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, আবার কি দেওয়া আছে? ত্বরণ দেওয়া আছে। এখন এইগুলো নিয়ে কোন সূত্র, এইগুলো নিয়ে কোন সূত্র বলতে পারবা? ওই যে V square equal to U square plus হচ্ছে 2g কত? এইচ। তো এইখানে এইচ এর পরিবর্তে কি বসাবো? ক্যাপিটাল এইচ বসাবো, কারণ যেহেতু সর্বোচ্চ উচ্চতা, তো সর্বোচ্চ উচ্চতা আমরা ক্যাপিটাল এইচ ধরে নিয়েছি, সেই জন্য এইখানে এইচ ছোট হাতের না দিয়ে আমরা বড় হাতের এইচ ধরে নিচ্ছি, ঠিক আছে, বড় হাতের এইচ। এইবার দেখো তো খারাপভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ সবসময় কত? এই শেষ বেগটা হচ্ছে জিরো। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ জিরো ছিল, খারাপভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ জিরো। কথাটা মাথায় রাখবে, শেষ মানে সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? সে বেগ জিরো। তাহলে এখানে জিরো বসাও, তাহলে জিরো স্কয়ার করলে জিরো হবে, you square. এইবার একটা জিনিস খেয়াল করো, বস্তু গেছে উপরের দিকে, কিন্তু বস্তুর ত্বরণ কোন দিকে? বস্তুর ত্বরণ নিচের দিকে। এখন দেখো সরণ কিন্তু একটা ভেক্টর রাশি, ত্বরণও কিন্তু একটা ভেক্টর রাশি, তাই তো? এইখানে ত্বরণ হচ্ছে জি। তো এখন তো সরণ কাজ করতে যেই দিক, ত্বরণ তার একদম বিপরীত দিক। তাহলে দুইটা যদি ভেক্টর রাশি বিপরীত দিক থাকে তাহলে তাদের কি হবে? তাদের যে কোনো একটা মাইনাস হবে। তাহলে সরণকে তুমি যদি প্লাস ধরো তাহলে ত্বরণকে অবশ্যই মাইনাস ধরতে হবে। তাহলে এই যে এইখানে ত্বরণটা যদি নেগেটিভ হয় তাহলে এই প্লাসটাকে কি করতে হবে? অটোমেটিক নেগেটিভ দিতে হবে। তাহলে -2g -2gh, বুঝাইতে পারছি? তাহলে শেষ বেগ জিরো, আর হচ্ছে ত্বরণটা কত? ত্বরণটা হচ্ছে নেগেটিভ, সেটা কত? মাইনাস জি। সেই জন্য এই প্লাসটা কি হয়ে যাবে? প্লাসটা মাইনাস হয়ে গেল। তাহলে জিরো ইকুয়াল টু কত? U square minus 2gh। এইবার তুমি লিখতে পারো কি এইখান থেকে লিখতে পারো যে 2gh equal to কত? ইকুয়াল টু হচ্ছে you square. তাহলে অতএব h equal to U square ভাগ কত? ভাগ হচ্ছে 2g। Sorry এখানে একটু লিখি, সেটা কি সেটা হচ্ছে এইচ, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা এইচ ইকুয়াল টু কত? You square ভাগ হচ্ছে 2g। এই হচ্ছে একটা বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটা এতটুক উপরে যাবে, সর্বোচ্চ এর বেশি সে উপরে উঠবে না। তুমি যদি কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করব তাহলে বস্তুটা এর থেকে বেশি উপরে উঠবে না। বুঝাইতে পারছি? ওকে ওকে। আচ্ছা, সরি একটু ডিস্টার্ব হলো। আচ্ছা যাই হোক, যদি এইটুকু বুঝে থাকো যে এর থেকে বেশি উপরে উঠবে না, অর্থাৎ এই যে এই এতটুকু উপরে ওঠার পর তার বেগটা কত হয়ে যাবে? বেগটা জিরো হয়ে যাবে। তাহলে চলো সামনের দিকে আগাই। এরপরে আমরা দেখব কি, এরপরে আমরা দেখব যে এই যে উপরে উঠতেছে, এই উপরে উঠতে তার কতটুকু সময় লাগবে। সে যে এই যে উপরে উঠলো, আমি যে ভূমির থেকে তাকে নিক্ষেপ করলাম উপরের দিকে, একটা সময় গিয়ে তার বেগ জিরো হয়ে গেল। তো ওই উপরে উঠা, এই যে উঠতে তার এই সর্বোচ্চ উচ্চতায় উঠতে তো তার তো একটা সময় লেগেছে, সেই সময়টা কত? অর্থাৎ এইখান থেকে এই ভূমির থেকে উপরে উঠতে তার মোট কত সময় লেগেছে সেই সময়টা বের করব। আদি বেগ হচ্ছে ইউ, শেষ বেগ ভি জিরো, আর ত্বরণ সবসময় হচ্ছে জি। জিটা কি? জিটা হচ্ছে নেগেটিভ। এখন দেখো তো এই সূত্র আমার কি আছে, কি কি লাগবে? টি লাগবে, তাই তো? টি বের করতে হবে। ইউ দেওয়া আছে, ভি দেওয়া আছে, আর জি দেওয়া আছে। এই কয়টা নিয়ে কোন সূত্র হয় বলতো? এই যে V equal to U plus G T, এই সূত্রটা হয়। দেখো ভি আছে, ইউ আছে, জি আছে, টি আছে, এই সূত্র হয় না? এই সূত্র হয়। এখন দেখো তো ভিটা কত? ভিটা জিরো, you কত? ইউ তো ইউ, আর এই যে জি, জি কিন্তু নেগেটিভ। কেন? বস্তু যাচ্ছে উপরের দিকে আর ত্বরণ কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। খারাপভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণ সবসময় নেগেটিভ ধরবে, ঠিক আছে? ত্বরণ নেগেটিভ, তাহলে এখানে হবে মাইনাস জি টি। এইবার এইখান থেকে তুমি লিখতে পারো না যে জি টি ইকুয়াল টু হচ্ছে ইউ. এই যে মাইনাস জি টিটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে কি হবে? প্লাস জিটি হবে, জিরো প্লাস মাইনাস জিটি, তাহলে প্লাস জিটি হয়ে যাবে। তাহলে এইবার দেখো জিরো প্লাস জিটি মানে কত? শুধু জিটি ইকুয়াল টু কত? ইউ. এইবার দেখো টি ইকুয়াল টু কত? টি ইকুয়াল টু you ভাগ জি। তার মানে কোনো একটা বস্তুকে তুমি যদি ভূমির থেকে উপরের দিকে নিক্ষেপ করো তাহলে সে টি ইকুয়াল টু you ভাগ জি, অর্থাৎ ইউ ভাগ জি সময় সে উপরে উঠবে। তাহলে সে কতটুক সময় সর্বোচ্চ উচ্চতায় উঠবে? ইউ ভাগ জি সময়। ইউ কোনটা? ইউ হচ্ছে আদি বেগ, তুমি যেই বেগে নিক্ষেপ করতেছো সেই বেগটা যদি দেওয়া থাকে তাহলে তুমি কত সময় সে উপর, কত সময়ে সে একদম উপর পর্যন্ত উপরে উঠবে, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত উঠবে, সেই টাইমটা তুমি বের করে ফেলতে পারবা। টি ইকুয়াল টু কত? ইউ ভাগ জি। বুঝতে পারছি? এখন একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে কোন একটা বস্তুর খারাপভাবে নিক্ষেপ করলে তার সর্বোচ্চ উপরে উঠতে যত সময় লাগে আবার নামতেও ঠিক তত সময় লাগে। অর্থাৎ কোনো বস্তুর যদি উপরে উঠতে T1 সময় লাগে, নামতে যদি T2 সময় লাগে, তাহলে এই দুইটা সময়টা কি হবে? সমান হবে। অর্থাৎ উঠার সময় আর নামার সময়টা কি সমান।
তাহলে এখন যদি বলে যে নামতে তার কত সময় লাগবে, তাহলে নামতেও ওই T2 equal to কত সময় লাগবে? ইউ ভাগ জি সময় লাগবে। কেন? কারণ উঠতে ইউ ভাগ জি সময় লাগে, তাই নামতেও ইউ ভাগ জি সময় লাগবে, কারণ দুইটা সময় কি সমান। এখন যদি প্রশ্ন আসে যে ওই বস্তুটা ঠিক কত সময় ধরে উপরে ছিল, অর্থাৎ শূন্য ছিল, বা বলতে পারো তার উড্ডয়নকাল কত ছিল। উড্ডয়নকাল মানে কি? একটা বস্তু কত সময় ধরে ভূমির উপরে উড়িয়েছে, উড়িয়েছে মানে কি সে কত সময় ধরে উপরে গেছে, আবার কত সময় ধরে নিচে নেমেছে। দেখো উপরে উঠার সময়টাকে আমরা বলি হচ্ছে উত্থানকাল। কি কাল বলি? উত্থানকাল। তাহলে এই যে T1, এই T1টা হচ্ছে উত্থানকাল, উত্থান, ঠিক আছে? উত্থানকাল মানে তার এই উপরে উঠতে যত সময় লেগেছে সেটা উত্থানকাল, আর নিচে নামতে যে সময় লেগেছে সেটাকে আমরা বলি হচ্ছে পতনকাল। সেটাকে কি বলি? পতনকাল বলি। এই উত্থানকাল আর পতনকাল সবসময় কি হবে? সমান হবে। তাহলে উত্থানকাল যদি T1 সমান ইউ ভাগ জি হয়, তাহলে পতনকাল T2 equal to কত হবে? ইউ ভাগ জি হবে। এখন যদি বলে যে উড্ডয়নকাল কত, উড্ডয়নকাল মানে তার উঠার সময় প্লাস হচ্ছে নামার সময়, দুইটা সময় মিলে সে মোট যত সময় উপরে ছিল, শূন্য ছিল বা উপরে উড়েছে, সেই সময়টাই হচ্ছে তার উড্ডয়নকাল। তাহলে উড্ডয়নকাল টি ইকুয়াল টু হচ্ছে T1 অর্থাৎ উত্থানকাল প্লাস T2 অর্থাৎ পতনকাল, দুইটা কাল যোগ করলে আমি কি পাবো? মোট সময় পাবো। এই মোট সময়ে সে কি উপরে উঠেছে এবং নিচে নেমেছে, অর্থাৎ তার উড্ডয়নকাল হচ্ছে টোটাল এত। ক্লিয়ার? সরি, তাহলে তার তাহলে তার উড্ডয়নকাল টোটাল হচ্ছে T equal to T1 plus হচ্ছে কত? T2। তাহলে এখন এই দুইটাকে তুমি যদি যোগ করো, তাহলে যোগ করলে কি হচ্ছে দেখো, T equal to U ভাগ জি প্লাস হচ্ছে ইউ ভাগ জি। এখন দেখো তো তুমি বলো তো দুইটা এক্স, এইটাও দেখো যা এইটাও তা, তাহলে দুইটা একই জিনিস যোগ করলে কত হয় বলো তো? দুইটা এক্স যোগ করলে কত হয়? 2x হয়। দুইটা এক্স যোগ করলে কত হয়? 2x হয়। তাহলে দুইটা ইউ ভাগ জি যোগ করলে কত হবে? 2 ইন্টু you ভাগ জি, তাই না? এই যে 2u ভাগ জি, এইটাই হচ্ছে কোন একটা বস্তুর মোট উড্ডয়ন কাল, অর্থাৎ তার উপরে এবং উঠার সময় এবং নিচে নামার সময় মোট সময়টা হচ্ছে 2u ভাগ জি। ক্লিয়ার? তো এই খাড়াভাবে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এই দুইটা সূত্র জানলেই বা এই দুইটা কথা জানলেই তুমি সব ম্যাথ করতে পারবা, সব, সব মানে সব, বুঝাইতে পারছি? আরেকটা জিনিস যদি কখনো বলে তার মোট সরণ মানে তার সেই মোট অতিক্রান্ত দূরত্ব কত, দেখো তার উপরে উঠতে যতটুক সে দূরত্ব অতিক্রম করবে, নিচে নামতে ঠিক কিন্তু সেই একই পথ আসবে, ঠিক একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। তাহলে দুইটাকে তুমি যদি যোগ করো তাহলে তুমি কি করতে পারবা? তাহলে তুমি তার মোট অতিক্রান্ত পথ কত সেটা বের করতে পারবা। বুঝাইতে পারছি? ওকে, আমরা নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।